ভোররাতে সৌদিআরবের জেদ্দায় ক্ষুধা লাগার পরে কেএফসি ছাড়া আশেপাশে আর কিছুই পেলাম না। তবে এই কেএফসি খেতে গিয়ে যে এত বড় সারপ্রাইজ পাবো তা জানতাম না। আজকে শোনাবো সেই সারপ্রাইজের গল্প। সৌদি আরবের জেদ্দা খুবই ব্যস্ত একটি শহর, খুবই সুন্দর করে সাজানো গোছানো। তবে কিছু জায়গাতে আপনি বাংলাদেশের মতো অপরিকল্পিত নগর ব্যবস্থাও দেখতে পারবেন। যেহেতু মক্কায় কোনো এয়ারপোর্ট নেই এবং মক্কার ওপর দিয়ে কোনো প্লেন চলে না, তার কারণে যারা হজ করতে আসেন তারা সবাই কিন্তু এই সৌদি আরবের জেদ্দা শহর দিয়ে যান।
রাত্রের বেলা যখন অনেক বেশি ক্রেভিংস হয় তখন খাইতে মনে চায়, আবার ওইদিকে পকেটের কথা চিন্তা করা লাগে, পেটও ভরতে হবে, পকেটের টাকাও বাঁচাইতে হবে। এর জন্য সবচেয়ে ভালো অপশন হচ্ছে কেএফসি। ওই চলে আসছে প্রায় কাছাকাছি। আর কেএফসিতে নাকি মাত্র পনেরো রিয়ালে খাওয়া যায়, গিয়ে দেখি না।
কেএফসিতে যাওয়ার পথে ম্যাকডোনাল্ডের এই এম সাইনটা চোখে পড়ে। তবে এটা কিন্তু ম্যাকডোনাল্ড নয়, এটা হচ্ছে ম্যাক ক্যাফে। এটা একটা কফি শপ। এখানে আপনি ম্যাকডোনাল্ডের বার্গার গিয়ে পাবেন না, পাবেন হচ্ছে কফি এবং কিছু ডেজার্ট আইটেম I think, যদিও আমি ভেতরে গিয়ে দেখি নাই। আমরা যে কেএফসিটাতে গিয়েছিলাম, আমাদের হোটেল থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লেগেছিল আমাদের হেঁটে যেতে। তবে এটা ছিল একটা পেট্রোল পাম্প এবং পেট্রোল পাম্পের পাশে এই খাবারের দোকানগুলো এখানে ছিল। যদিও পেট্রোল পাম্প, কিন্তু এখানকার রেস্টুরেন্টগুলো আপনার দেখতে বাংলাদেশি যে কোনো রেস্টুরেন্ট থেকে অনেক বেশি সাজানো গোছানো, ছোট্ট তবে অনেক সুন্দর। রেস্টুরেন্টের ভেতরে ঢোকার পর প্রথম যে কারণে আমরা সারপ্রাইজ হই সেটা হচ্ছে এই কেএফসি যে চাকরি করে যার মধ্যে নব্বই শতাংশ মানুষই হচ্ছে আমাদের বাংলাদেশি। মানে সৌদি আরবে আপনি যেখানেই যাবেন সব জায়গায় বাংলাদেশিদেরই পাবেন। আসলে প্রথমে এটা আশা করি নাই যে এত রাতেও এখানে ভিড় থাকবে, কিন্তু আমি গিয়ে দেখলাম বেশ লাইন রয়েছে। আমাদের মতো অনেকে এখানে ভোর রাতে খেতে গিয়েছে এবং কিছু নারীও দেখলাম অবশ্যই বোরখা পরা, তারাও খেতে গিয়েছে। সৌদি আরবে কিন্তু আগে একা একা মেয়েরা বাইরে বের হতে পারতো না। সৌদি আরবে এখন অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। এখন মেয়েরা একা বের হয়, বোরকা ছাড়াও অনেক মানুষকে, মেয়ে মানুষকে রাস্তায় দেখা যায়, মেয়েরা গাড়ি চালাতে পারে। অনেক পরিবর্তন এখন সৌদি আরব। যাই হোক, অনেক বেশি লাইন থাকার কারণে আমি পাশেই যাদের একটা স্বয়ংক্রিয় মেশিন ছিল অর্ডার করার, এখানে কার্ড ব্যবহার করে আপনি অর্ডার করে দিতে পারবেন। তাদের এখানে বিভিন্ন কম্বো প্যাকেজ, সিঙ্গেল প্যাকেজ অনেক কিছুই রয়েছে। আমি একটা কম্বো প্যাকেজ অর্ডার করি, যেটাতে হচ্ছে একটা বার্গার ছিল কেএফসির, সাথে হচ্ছে ফ্রাইস এবং একটা ড্রিঙ্কস। সব মিলিয়ে এই প্যাকেজটির দাম নিয়েছিল পনেরো রিয়াল, দুঃখিত ষোলো রিয়াল, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো টাকার মতো আর কি। হ্যাঁ, পাঁচশো টাকার আশেপাশেই হবে। এক টাকা সমান হচ্ছে, মানে সৌদি এক টাকা সমান বাংলাদেশি তেত্রিশ টাকা। অর্ডারটা কমপ্লিট করার পর আমাদেরকে একটা টোকেন নাম্বার দেয় এবং টোকেন নাম্বারটা আমাদের হচ্ছে কাউন্টারে গিয়ে বললে তারা সেই টোকেনটা প্রিন্ট করে রাখবে এবং পরবর্তীতে আমাদেরকে এই টোকেন নাম্বার অনুযায়ী খাবার পরিবেশন করবে। একটা ছোট কাউন্টার, উপরে একটু বসার জায়গা, টয়লেট এবং সামনেই তাদের কিচেনটা সহ খুবই ছোট্ট করে সাজানো গোছানো এই কেএফসি।
এটা আপনি সামনে গেলেই তাদের মেনু উপরে স্ক্রিনে দেখতে পারবেন, এখানে সব লেখা থাকবে। আপনি যেটা খাবেন ওই পছন্দ মতো আপনি চাইলে এই কাউন্টার অর্ডার করতে পারেন, অথবা আপনি একটু সামনে বাম পাশে এগিয়ে স্বয়ংক্রিয় মেশিনেও আপনার অর্ডারটি দিয়ে দিতে পারেন। এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে সামনের চিকেন ফ্রাইগুলো যখন তাদের এই তাকগুলোতে সাজানো দেখছিলাম, আসলে আর সহ্য হচ্ছিল না, মনে হচ্ছিল কত দ্রুত আমরা অর্ডারগুলো পেতে পারি। কিন্তু সত্য ঘটনা হচ্ছে আমাদের আগেও অনেকে ছিল, এর মধ্যে আবার কিছু খাবার ডেলিভারি করার অ্যাপের লোকজন আসছিল, তারাও খাবার নেওয়ার জন্য দাঁড়িয়েছিল। সো আমাদের খাবারগুলো পেতে আসলে একটু সময় লাগছিল। এত সব কিছুর মধ্যেও বললাম না যে আমাদের জন্য একটা সারপ্রাইজ ছিল, এই সারপ্রাইজটা যে ছিল এটা আমরা প্রথমে বুঝতেই পারিনি। এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করেন এবং আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম তারাই কিন্তু এই খাবারগুলো আমাদেরকে প্রিপেয়ার করে সার্ভ করেছিলেন। এখন টুইস্টটা হচ্ছে আমরা যে প্যাকেজগুলো অর্ডার করেছি ওটা মোটামুটি একজনের প্যাকেজ ছিল এবং এই একজনের প্যাকেজে কেউ কেউ দুই পিস চিকেন ফ্রাই অথবা একটা বার্গার সাথে ফ্রাইস আর একটা ড্রিঙ্কস এরকম খাবার দাবারই অর্ডার করেছে। আমরা এক্সট্রা কোনো সস, কোনো ধরনের মেয়োনিজ বা কিছুই অর্ডার করি নাই, কারণ আমরা চাচ্ছিলাম বাজেটের মধ্যে খাওয়াটা শেষ করতে। কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে যখন আমরা খাবারগুলো নিয়ে উপরে যাই, ট্রেতে সাজানো ছিল, তো প্রথমে আমরা ওইভাবে আসলে দেখে নিতে পারিনি যে আমাদেরকে কি কি দিল। কিন্তু যখন আমরা খাবারগুলো নিয়ে খাবার টেবিলে বসি, বসার পরে দেখি প্রত্যেকটা খাবারের পরিমাণ বেশ বেশি পরিমাণে দেয়া এবং আমরা যা অর্ডার করেছি তার থেকে এক পিস দুই পিস চিকেন ফ্রাই বেশি, বার্গারের পরিমাণ বেশি এবং অনেক পরিমাণে সস, বিভিন্ন ধরনের সস, একটা না, মানে আপনার গার্লিক সস থেকে শুরু করে কেএফসির যত স্পেশাল সস, কোলস্লো, এগুলো অনেক বেশি পরিমাণে দিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছেন। এইরকম অভিজ্ঞতার সম্মুখীন আমি মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা শহরে গিয়ে হয়েছি। যেখানেই গিয়েছি সেখানে যদি কোনো বাংলাদেশি মানুষ থাকেন, কোনো প্রবাসী ভাই থাকেন, উনি এত বেশি আদর করেন, এত বেশি অতিথিয়তা দেখান, তার সাধ্যের মধ্যে যতটুকু করার ক্ষমতা তার থাকে তিনি অবশ্যই করেন। দেখুন, আমাকে খাবারটা বেশি দিয়েছে এই জন্য আমি বলছি ব্যাপারটা এরকম না, কিন্তু আমি সত্যিই মুগ্ধ হই যেই মানুষগুলো এখানে কাজ করেন, অনেক পরিশ্রম করেন এবং দেশে টাকা পাঠানোর জন্য এখানে পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু এরা কোনো বাংলাদেশি মানুষ ঘুরতে এসেছে এমন দেখলে তাদেরকে নানাভাবে সাহায্য করার চেষ্টা করে। তাদের আতিথেয়তা, তাদের কথাবার্তা, এগুলো শুনে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এবং যেটা আমি প্রত্যেকবার হয়েছি, সেটা কাতার হোক, দুবাই হোক এবং আপনার এই সৌদি আরব হোক, এরা আসলে এখানে কাজ করে এবং দেশের প্রতি এদের যে মমতা এখানে কাজ করার কারণে দিন দিন বাড়তেই থাকে। যার কারণে যখনই কোনো বাংলাদেশি মানুষ দেখেন, এরা তাদের সর্বোচ্চ চেষ্টা করেন সেই মানুষটাকে খুশি করতে। শীতের প্রতি আমার সম্মান এই সমস্ত কারণে অনেক বেশি এবং আমি তাদেরকে সবসময় স্যালুট জানাই। তারা কষ্ট করছেন এবং তারা কিছু মানুষ আছে যাদের কারণে দেশের সুনাম নষ্টও হচ্ছে, কিন্তু একটা বড় অংশ আছে যারা এখন অনেক ভালো ভালো কাজ করছেন, যার কারণে আমাদের দেশের নাম অন্যান্য দেশে আবার ভালো হচ্ছে। এখন আসি খাবারের কথায়। কেএফসি যে বার্গারটা নিয়েছিলাম, এটাতে একটা ইয়েলো সস দেয়া ছিল, যেটা খুবই ফ্লেভারফুল একটা সস। এটা আমি আমাদের দেশি বা অন্য কোনো দেশের কেএফসিতে কিন্তু পাইনি।
সসটা ছিল স্পাইসি, তবে এটা না আপনার গলা পুড়াই দিবে এই টাইপের ঝাল না, এটা একটু ঝাল ঝাল আপনি খাওয়ার সময় ফিল করবেন। আবার ওদিকে যখন আপনি খাবেন, খাওয়ার পর এটা আপনার কাছে মাইল্ড মনে হবে। মানে ব্যাপারটা একটা অদ্ভুত ধরনের স্পাইসিনেস ছিল এই বার্গারটার মধ্যে। কেএফসি বার্গারের চিকেনটা কতটা বেশি সফট, কত বেশি ভালো হয়, ফ্রেশ হয়, এটা সবারই জানা আছে। আমি বার্গারটা আসলে খুবই এনজয় করে খেয়েছি। মানে বাংলাদেশের অনেক ভালো ভালো বার্গার, ইভেন বাইরের অনেক ভালো ভালো বার্গারের থেকেও কেএফসির এই বার্গারটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। এটার একটা কারণ হতে পারে যে আমি অনেক ক্ষুধার্ত ছিলাম, কিন্তু আসলে যতই ক্ষুধার্ত থাকেন খাবার টেস্টি না হলে তো আর এত স্বাদ লাগার কথা না। ফ্রেঞ্চ ফ্রাইয়ের ওপরে তারা একটা সল্ট সল্ট এবং কিছু মশলার মিশ্রণ করা একটা জিনিস দিয়েছিল। আমি জিজ্ঞেস করলাম এটা আসলে কি দিয়ে বানায়, ওনারা বলল যে এটা আসলে কেউই জানে না, মানে এখানে যারা কাজ করে কেউই বলতে পারবে না। এটা নাকি কেরালা থেকে তৈরি করে তাদের এখানে নিয়ে আসা হয় এবং এটাও ইয়েলো টাইপের ছিল। আমি যখন খাচ্ছিলাম আমার জিহ্বা আসলে হলুদ হয়ে যাচ্ছিল। এই এত স্পাইসিনেসের ভেতরে এদের একটা সস ছিল, সেটা হচ্ছে I think garlic mayo, এবং এটা এত ভালো ছিল যে আপনি ফ্রেঞ্চ ফ্রাই যখন গার্লিক মেয়োতে ডিপ করে খাবেন, এটার স্বাদ আপনার কাছে হাজার গুণে বেড়ে যাবে। আপনারা ঢাকাতেও কোনো এক জায়গায় ট্রাই করে দেখেন, গার্লিক মেয়োটা চাইবেন এবং সাথে ফ্রেঞ্চ ফ্রাইটা ওটার মধ্যে ডিপ করে খাবেন, দেখবেন খুবই বেশি ভালো লাগছে। বার্গারটা আমি যত মজা করে খেয়েছি, যত ভালো লেগেছে আমার, কেএফসির চিকেনগুলো আমার কাছে তত একটা ভালো লাগেনি। এর কারণটা হচ্ছে উপরের যে ক্রাঞ্চি যে পার্টটা থাকে এটা অতটা ক্রাঞ্চি ছিল না। চিকেনটা ঠিকঠাক ছিল, বাট এই ক্রাঞ্চিনেসটা না থাকলে না মনে হয় না যে আমি কেএফসি খাচ্ছি। যার কারণে কেএফসির চিকেনটা আমার কাছে মোটামুটি একদম খারাপ না, তবে খুব একটা ভালো না। আর কেএফসিতে গেলে আমি ব্রেস্টের পিস খাই না, আমার সবসময় লেগ পিস খেতেই পছন্দ, যার কারণে আমি এখনও এখান থেকে লেগ পিসটাই নিয়েছিলাম। ও আর বাই the way, এটা কিন্তু আমাকে এক্সট্রা দেওয়া হয়েছিল, আমার অর্ডারে কিন্তু এটা ছিল না। এটা আমাদের প্রবাসী ভাইয়ের ভালোবাসা। তবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে কেএফসির ফ্রেঞ্চ ফ্রাই আমার কাছে সবসময় জিতে থাকবে। আর এখানে তারা ফ্রেঞ্চ ফ্রাইতে যে মশলাটা ব্যবহার করেছিল, এই মশলার কারণে ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে ছিল দুর্দান্ত। সাথে গার্লিক মেয়ো যেটা ছিল, এটাতে ডিপ করে এটা মানে অসাধারণ, এটা আমি বলে বোঝাতে পারবো না। আমার রিকোয়েস্ট থাকবে সবাই একবার ট্রাই করবেন। যাই হোক, জেদ্দা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কিউট কিউট বিড়ালগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে।